Good morning everyone, welcome back to our channel. তো আজকে দেখতে পাচ্ছ এই যে পুজো করতে করতে ভিডিও করা হয়ে গেছে, করে তারপর ভিডিওটা শুরু করলাম এখান থেকেই, কেননা উনিও এখানে আছে, উনিও পুজো করলো। ওনার জন্যই মেন সকালবেলা ঘুম থেকে উঠে আগে সব কাজ বাজ করে পুজোটা সেরে নিয়েছি। তার কারণ হচ্ছে আজকে আমার শ্বশুরবাড়ির এখানে একটা বিশেষ নিয়ম আছে, সেটা হচ্ছে প্রথম ছেলেদের, প্রথম ছেলে না, প্রথম সন্তানদের, ছেলে হোক মেয়ে হোক না, প্রথম সন্তানদের উপলক্ষে একটা নিয়ম মেনে পুজো করা হয়। সেটা মায়েরাই করে, কিন্তু যেহেতু আমার শাশুড়ি মা এখানে নেই, তো সেজন্য আমি ওনাকে, আর সেই পুজোতে নতুন জামা পরতে হয়, তো উনি একটা নতুন জামা পরে নিয়েছে। আর ওই পুজোতে পিঠে বানাতে হয় না, কি পিঠে, ওই যে পাতলা পিঠে আমরা যেটা কলা পাতা দিয়ে করি না, সেটা ওইখানে হলুদ পাতা দিয়ে করে।
হুম।
তো সেই পিঠেটা বানানো আমি তো কিছুই করিনি, কেননা ওটা মায়েরাই করে। তো উনি প্রথম সন্তান, তার জন্য যে নতুন জামা টামা পরে একটু পুজো টুজো করে নিলাম। আর ওনাকে বসিয়ে নিয়েছি চান করতে, চান করে ঠরে এখানে বসে গেছে পুজো করতে। আর ওনার শরীরটা কিন্তু বেশি একটা ভালো নেই, ঠোঁটের অবস্থা কী হয়েছে দেখতে পাচ্ছ, কি যেন জট্ট হয়েছে। ও এই পুজোটার নামটাই বলা হয়নি তোমাদের, পুজোটার নাম হচ্ছে প্রথমাষ্টমী।
Prathamastami.
তো পুজোটা হয়ে গেছে। আর যেহেতু পিঠে দিয়ে এটা মেন পুজো করে, তার জন্য আমি পিঠে নিয়ে এসেছিলাম, কালকে বাড়িতে বানাইনি, তো এই পিঠে দিয়েই পুজোটা করেছি, দেখতে পাচ্ছ। তো হয়ে গেছে। আর এখন আমি টিফিন বানাবো, চলো তোমাদের দেখাই কি টিফিন বানাচ্ছি। এখনও চা টা খাওয়া হয়নি, কারণ পুজো করেই তারপরে খাবে। তো হয়ে গেছে, আমি এখন ওনাকে বসো তুমি, আমি চাটা করে নিয়ে আসি। হ্যাঁ, আয়রন করবে, ঠিক আছে।
मैं आयरन करता हूँ तब तक। हम्म।
থোড়া থোড়া। তো আমি এখানে না ভাতটা বসিয়ে তারপর পুজো করতে গেছিলাম, কেননা ভাতটা একটুখানি টাইম লাগে। আর তা উনি চান করতে করতে আমি এখানে আলু দিয়ে সিম দিয়ে ভাজা হয়ে গেছে। সিম শুনলে আবার খাবে না, এমনি করে ভেজে দিলে বুঝতেই পারে না যে কী দিয়েছে এর মধ্যে, কিন্তু তখন খেয়ে নেয়, কিন্তু সবজিটা যদি দেখে তখন আর খেতে চায় না। এইভাবে আমি ওনাকে ভাজা টাজা করে খাওয়াই সবজি। আর করবো হচ্ছে আজকে আরও এই সমস্ত করে রেখেছি। উনি চান করতে এত দেরি করেছে না, উঠতেই মানে এমনিতেই শরীরটা ভালো নেই, তার জন্য শীতের জন্য একটু ঠান্ডার সকালে একটু উঠতেই কষ্টই হয়, এমনিতেই উঠতে কষ্ট হয় ওনার। তো আমি এখানে চান টান করে দেখতেই পাচ্ছি আজকে রেডি হয়ে পুজো টুজো করে নিয়েছি, ভাতটা হচ্ছে। আর আজকে করবো হচ্ছে সাম্বার। এই যে সাম্বারের জন্য সব কিছু এখানে সবজি কেটে রেখেছি। তোমাদের একটু সাম্বার রেসিপিটা দিয়েছি, কালকে সাম্বার খেয়ে এসেছি তো, আর ওনারও ঠান্ডার মুখে একটু টক টক ভালো লাগবে, তার জন্য আরও বিশেষ করে ঠান্ডা এই সাম্বারটা বানাবো। চলো এখন। আর এখানে তার জন্য ডালটা সেদ্ধ করাও হয়ে গেছে। এখানে আমি অরলের ডাল দিয়ে করছি, অরল বা তুর ডাল যেটা থাকে না সেটা দিয়ে করছি এই সাম্বারটা, ওইটা দিয়েই করলেই বেশি ভালো লাগে। তো তোমাদের দেখাচ্ছি একটু একটু করে। তো সাম্বারটা করছি আমি সর্ষের তেলে, তেলের মধ্যে সর্ষে দিয়েছি আর হিং দিয়েছি। এখন দিয়ে দেবো কারি পাত্তা।
আর এখানে সবজিগুলো দেখতে পাচ্ছ, এর বদলে তোমরা আরও অন্য অন্য সবজিও যেটা যা পছন্দ করে সেগুলো দিতে পারো। আর পেঁয়াজটা এইভাবেই কেটে দিতে হয়, তো পেঁয়াজটা দিয়ে দেবো আগে। পেঁয়াজটা দিয়ে এরকম সবজিগুলো সব ভেজে নেব, তারপরে যা দেওয়া সেটা দিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো তেঁতুল জলে গুলে রেখেছিলাম, তো সেই জলটা তোমরা যে যেরকম টক খাবে সেরকম হিসাবে দিতে পারো। তো সাম্বারের মধ্যে একটু টক, সাম্বার একটু টক টকই হয়, তো আমি একটু দিয়ে দিলাম বেশি মতন। তো এটা দিয়ে আর একটুখানি সবজিগুলোর সঙ্গে আর একটু রান্না করে নেব। তো এখন দেবো এই সাম্বার মশলাটা। তো এই সাম্বার মশলাটাই মেন মশলা এটার মধ্যে, কিন্তু আরও অন্য কোনো মশলাই দিতে হয় না। রান্নাটা কিন্তু খুবই সহজ, কিন্তু একটু টাইম লাগে, সবজিগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগে না। আর প্রেশার কুকারে দেওয়া যায়, কিন্তু প্রেশার কুকারে দিলে সবজিগুলো একদম গলে যায়, ওরকম গলা সবজি আবার খেতে ভালো লাগে না সাম্বারের মধ্যে। তো এখন এই এটা দিয়ে দিই মশলাটা। তো এই যে সাম্বার মশলাটা দিয়ে দিচ্ছি। এখন সাম্বার মশলাটার সঙ্গে আরেকটু নেড়ে চেড়ে নেব সবজিগুলো, তারপরে ডালটা দিয়ে দেবো। নুনটা আমি ডালের মধ্যে অলরেডি দেওয়া আছে, তারপরে একটু চেক করে তারপরে দেখবো কতটা নুন লাগে। আর হলুদটাও ডালের মধ্যেই দেওয়া আছে, তো তার জন্য হলুদটাও আর দিতে হবে না এখানে। আর সাম্বার মশলার কালারটা তো আছেই। তো মশলাটা ভালো মতন সবজির সঙ্গে নেড়ে চেড়ে নিয়েছে, এখন ডালটা দিয়ে দেবো। আর গ্রেভিটা একটু পাতলা রাখলে রাখতে পারো, তোমাদের ইচ্ছে মতন একটু পাতলাও করতে পারো, আর তোমাদের ইচ্ছে মতন একটু গাঢ়ও করতে পারো। আমি এর মধ্যে একটু জলও মেশাবো এখন, কারণ না হলে প্রচণ্ড ঘন হয়ে যাবে সাম্বারটা। তো একটু জল মিশিয়ে নামানোর আগে একটুখানি, এখন নুনটা চেক করে দেবো নুন লাগবে নাকি। তো নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, হয়ে যাবে আমার সাম্বার। একবার নামিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। উনি রেডি হয়ে গেছে, একবারে জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছে। আজকে আবার একটা মোটা জ্যাকেট বের করেছে।
आते वक्त ठंडा लग गया ना गाड़ी में।
যাওয়ার সময়ও তো এই চা করে দিলাম, প্রসাদটা চা খাওয়ার পর একটু খেয়ে যাবে। হ্যাঁ, আর এই যে বিস্কুট নাও, আর এই যে আমারও চা।
ঠোঁটে একটুখানি বোরোলিন লাগিয়ে যাও খাওয়া।
ও লাগাতে।
খাওয়ার পরে আগে খেয়ে নাও চাটা গরম গরম।
ও ও দারুণ তোমার।
ওষুধ খেয়েছো? খাবে চা খাওয়ার পরে।
হুম।
তোমাদের দেখিয়ে দিই, সাম্বারটা হয়ে গেছে। এই যে এখন ধনে পাতা কেটে রেখেছি, এটা দিয়ে দেবো উপর দিয়ে। তারও হাতটা ধুয়ে যে আমার সাম্বার ডাল রেডি। তো এই যে সাম্বার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। টিফিনও ঠান্ডা করার জন্য একটু দিয়ে দিয়েছি। আর এখানে টিফিনটা দেখিয়ে দিই একবার। আর আজকে বেদানা আর পেঁপে দিয়েছি। এবার একটু চাটা খেয়ে নিই, ঠিক আছে? চা খাওয়া হয়েও গেছে তোমার? পকেট পকেট আছে? মোবাইল? ও মোবাইল মোবাইল ले लीजिए স্যার।
ঠিক আছে,
বড় আছে তো পকেটটা?
টাটা।
বাই। আজকে যেহেতু সকাল সকাল চান করে পুজো করে তারপরে হ্যাঁ ব্লগটা শুরু করেছিলাম, মানে টিফিন করা শুরু করেছিলাম, তো তার জন্য জামা কাপড়ও কাচার ছিল। ওনার অফিস যাওয়া জামা কাপড়গুলো অলরেডি দুটো শার্ট এখানে পেন্ডিং আছে, তো সেই শার্টগুলো ভাবলাম পরে দুপুরবেলায় কেচে দিই এখন। তো সেগুলো এখন কেচে দিয়েছি। উনি যাওয়ার পরে, দুপুরবেলা না, উনি যাওয়ার পরেই কেচে দিয়েছি যেন শুকিয়েও যায়। আর ওইখানে দেখতে পাচ্ছ, ওইখানে দেখা যাচ্ছে পায়রাগুলো, ওইগুলো আমি এখন এসছি এখানে, তার জন্য ওইখানে উড়ে চলে গেছে। আবার আমি যখন চলে যাব এখান থেকে তখন আবার আসবে এখানে। আর কালকে যে জামাটা পরেছিলাম সেটা তো সকালবেলা চান করার সময় ধুয়ে দিয়েছি, তো সেটা শুকিয়েও গেছে এখন, তো সেটা ঘরে নিয়ে রাখবো। আরও ছিল সেগুলোও শুকিয়ে গেছে, তো রেখে দিয়েছি অলরেডি ঘরে। আর এখানে হাজব্যান্ডের জামা কাপড়গুলো শুধু কেচে দিয়েছি, আমারটা কাঁচা হয়েও গেছে, ওইটা শুকিয়েও রেখে দিয়েছি। আর আমি তো আগে আমার মানে যখন মন করতো তখনই জামা কাপড় কাচতাম, এখন তো শুধু সকালের দিকেই কেচে দিই। আগে তো আমি মানে রাত্রেবেলাও কেচে দিতাম, কোনো সময় ঠিক ছিল না যে জামা কাপড় কাচার যে এই টাইমটাই কাচতে হবে। আর এখন বেশিরভাগ টাইমটা সকালের দিকেই কাচি। তো এখানে সব জামা কাপড়গুলো রোদ দিয়ে দিলাম। এখন যে পায়রাগুলো আছে, যেটা প্রতিদিনই আমি সকালের দিকে খেতে দিই, তো সেটা এখন এই খেতে দেবো। বাদামগুলো, বাদাম দিই, বিস্কুটও দিই, কিন্তু আজকে বাদাম দিচ্ছি খেতে। দেখতেই পারলে যে উড়ে চলে গেল আবার আমাকে দেখেই ওইখানে। তো এটা দিয়ে আমি চলে যাব, তারপরে আবার এসে খেয়ে যাবে। আর আমি ওখানে কি দেখছি একদম ধ্যানসে, তো তোমাদেরও দেখাচ্ছি। একটা বাচ্চা ছেলে ওই যে ওপর থেকে জল ফেলেছে, আর ওই যে দেখতে পাচ্ছ উনি হেলমেট পরে ওইখানে স্কুটি নিয়ে দাঁড়িয়েছিল, তো ওনার গায়ে সব জল পড়েছে, তো বাচ্চাটা ভয়ে এখন ওইখানে লুকিয়েছিল। তো এখন আমার এইটা হয়ে গেছে। আর এখন মাইক্রো ওভেনের তো স্ট্যান্ড স্ট্যান্ডও কিনিনি আর কভারও কিনিনি। তো যখন কিনবো কিনবো, এখন এই কাপড়টা দিয়ে ঢেকে রাখছি, নাহলে প্রচণ্ড ধুলো, মানে ওপরে কালো তো পুরো সাদা হয়ে থাকে, তাই ভাবলাম কাপড়টা দিয়ে রাখি এখানে। আর এখন কিচেনটা একটু গুছিয়ে রাখবো। আর তোমরা জানিও আমার এই প্রথমাষ্টমীর নিয়মটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা কে কে শুনেছো এই নিয়মটার সম্বন্ধে, আর যদি শুনে থাকো তাহলে আমাকে জানিও কমেন্ট করে যে তোমরা জানো এই নিয়মটা সম্বন্ধে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর আমার সাম্বার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও কমেন্টের মাধ্যমে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা।